পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এসেছে কি বিজয় বিজয় হ্যাঁ বিজয় আমাকে খুঁজতে এসেছে মাই গড আপনিই কি আজকে মেগা স্টার সোনালী বিজয়কে নামটা কতবার শুনলাম অত যে স্বপ্নও ভাবতে পারিনি সেই সোনালী আপনি আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল আপনার জন্য বিজয় ভাইসেক গেছিল নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য ভাইজাক থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয় কি হ্যাঁ পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসছে বিজয় আমাকে খুঁজতে এসেছে তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায় জানি না কথায় আছো তুমি কত দূরে আমারে মনে কথা যায় ভেসে জানি না কথায় আছো তুমি কত দূরে আমারে মনে কথা যায় ভেসে শুরে যদি পারো সামনে স কাছে এসে ভালোবাসো বছর কি ভালোবাসা ভুলে যাবে শু তো তোমার কি গান মার গান মা বলেনি কেন তুমি আমার ভিজন পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি যা হয়েছি যখন তোমাকে মাঠে বললাম তখন বললে না কেন এত বড় অন্যায়টা আমি করতাম না কথায় আছো তুমি কত